ছাত্র জনতার আন্দোলনে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, এজন্য পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইবে অন্তর্বর্তী সরকার, এমনটি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই দৃঢ় প্রত্যয়ের কথা জানান। তিনি বলেছেন, জুলাই আগস্ট মাসের বিপ্লবের প্রতিটি হত্যাকাণ্ডের বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজ ভালোভাবে এগিয়ে চলছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারত থেকে ফেরত চাইব। আপনারা জানেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এরপর থেকে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত চাইবার কথা বারবার বাংলাদেশে আলোচনা হচ্ছে এবং এর আগে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকারেও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও বলেছেন তারা ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত চাইবে। এই অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং সেখানকার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন তারা ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য রেড অ্যালার্ট জারি করার জন্য চিঠি দিয়েছে। এবার প্রধান উপদেষ্টা খোদ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানালেন তারা শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইবে। যদিও ভারতের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও জানা যায়নি, কিংবা গতকাল গত কয়েকদিন আগেও পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তিনি বলেছেন তারা এখনও আনুষ্ঠানিকভাবে অন্যান্য মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত কোনো তথ্য চিঠি পাননি, কোনো উদ্যোগ নেওয়ার কথা তারা জানেন না। এই অবস্থায় প্রধান উপদেষ্টার এই বক্তব্য আসলে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইবার জন্য রাষ্ট্রীয় উদ্যোগে কবে তারা আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে এটি ফেরত চাইবে সে ব্যাপারে আমরা অনেকে মনে করছেন হয়তো বা অচিরেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকার ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। তবে শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা সেটাও নির্ভর করছে অনেকটা ভারতের উপর, কারণ যে চুক্তি রয়েছে দুদেশের মধ্যে সেখানে ভারতের সুযোগ রয়েছে, ভারত চাইলে যে কাউকে ফেরত দিতে অস্বীকৃতিও জানাতে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে শেখ হাসিনাকে ভারত সরকার একটি ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে, যে ট্রাভেল ডকুমেন্টের মাধ্যমে শেখ হাসিনা বিশ্বের যে কোনো দেশে ভ্রমণ করতে পারেন। এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এটাও দেখেছি নয়াদিল্লির কাছে লোধি গার্ডেনের কাছে একটি সুরক্ষিত বাংলোতে অবস্থান করছেন শেখ হাসিনা এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তিনি লোধি গার্ডেনে ঘোরাফেরাও করেন কিংবা শপিং মলেও যান, সে ধরনের তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। এর পাশাপাশি ভারত সরকার আগে বলেছিল যে স্বল্প সময়ের নোটিশে শেখ হাসিনা ভারতে এসেছেন এবং ভারতে অবস্থান করছেন এবং এটি চলতে থাকবে। এই অবস্থায় আসলে ভারত তাকে ফেরত দিবে কিনা, শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা সেটি একটি বড় প্রশ্ন, কারণ দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনার বাংলাদেশে ফেরত দিলে সেখানে তার বিচার হওয়ার সম্ভাবনা আছে এবং বিচারে তার হয়তোবা মৃত্যুদণ্ড হতে পারে, কারণ উপদেষ্টাদের বিভিন্ন উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন এবং ছাত্র আন্দোলনের সমন্বয়করা অনেকে বলেছেন একমাত্র শেখ হাসিনা দেশে ফিরবে তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর জন্যই। এইসব নানা আশঙ্কার মধ্যে ভারত আদৌ তার দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেবে কিনা সেটি একটি বিরাট প্রশ্ন। Sarwar Hossain, Top News, London.